ভারতের রাম মন্দির নিয়ে যখন দেশে উত্তেজনা তুঙ্গে, ঠিক তখনই পড়শি দেশ পাকিস্তানেও দেখা গেল একেবারে রাম মন্দিরের রেশ। ঠিক কেমন বিষয়টা? আসলে এবার ভারতের রাম মন্দির নিয়ে রাষ্ট্রসংঘের দরবারে গেল পাকিস্তান। জম্মু কাশ্মীর ইস্যুতে বিশেষ সুবিধা করতে পারেনি কাঙাল পাকিস্তান। অযোধ্যায় রাম মন্দির নির্মাণ নিয়ে সরাসরি কড়া ভাষায় ভারতের নিন্দা করেছিল পাকিস্তান। আর এবার রাষ্ট্রসংঘেও রাম মন্দির নিয়ে প্রশ্ন তুলল ইসলামাবাদ। এই মন্দির নির্মাণ আঞ্চলিক শান্তি বজায় রাখার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ বলে আন্তর্জাতিক মঞ্চে তোপ দাগল পড়শি দেশ। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের রায় মন্দির পেয়েছে অযোধ্যা। তবে এই ঘটনায় যে খুব একটা খুশি হতে পারছে না পাকিস্তান, তা একেবারেই স্পষ্ট। রাম মন্দির উদ্বোধন নিয়ে মোদী সরকারের সক্রিয়তাকে ভারতের ধর্মনিরপেক্ষ নীতির পরিপন্থী বলেই মনে করছে পাক সরকার। একই সঙ্গে এই মন্দির উদ্বোধনকে হিন্দু জাতীয়তাবাদী রাজনীতির বিজয় হিসেবে প্রচার করতে চাইছে ইসলামাবাদ। এমনকি ভারতের সংখ্যালঘুদের উন্নয়ন নিয়েও প্রশ্ন তুলেছে পড়শি দেশ। রাষ্ট্রসংঘের সভ্যতা বিষয়ক দপ্তরের আন্ডার সেক্রেটারি জেনারেলকে বুধবার একটি চিঠি লিখেছেন রাষ্ট্রসংঘে পাকিস্তানের স্থায়ী প্রতিনিধি মুনির আকরাম। আর ওই চিঠিতে মুনির রাম মন্দিরের প্রসঙ্গ তুলে ধরে লেখেন, পাকিস্তান রাম মন্দির নির্মাণ এবং প্রাণ প্রতিষ্ঠার কড়া নিন্দা জানায়। অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংস করে এই মন্দির তৈরি করা হয়েছে। এই মন্দির ভারতের আঞ্চলিক সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। এদিকে বিশ্ব দরবারে ভারতের ভাবমূর্তি নষ্ট করার কোনো চেষ্টার খামতি রাখেনি পাক সরকার। বাবরি মসজিদের পর বারাণসীর জ্ঞানব্যাপী এবং মথুরার শাহী ঈদগাহ মসজিদ নিয়েও উস্কানিমূলক মন্তব্য করেছে পড়শি দেশটি। যদিও সেই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের নিপীড়ন নিয়ে মুখ খুলতে নারাজ তারা। তবে এই প্রথম নয়, এর আগেও ভারতের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর অভিযোগ উঠেছে পাকিস্তানের বিরুদ্ধে। এর আগে কাশ্মীর ইস্যু নিয়েও রাষ্ট্রসংঘে একাধিকবার ভারতের বিরুদ্ধে সুর চড়িয়েছিল পাকিস্তান। উল্লেখ্য, রাম মন্দির উদ্বোধনের দিন ভারত ছাড়া ভারতের বাইরের ছবিটাও ছিল দেখার মতো। ভারতের রাম মন্দির উদ্বোধন নিয়ে উদ্দীপনা দেখা যায় নিউ ইয়র্কেও। সেখানে টাইম স্কোয়ারের চিত্র দেখে মনে হবে যেন সেটি এক টুকরো ভারতবর্ষ।
সেখানে শাঁখ বেজেছে, ঘন ঘন জয় শ্রীরাম ধ্বনি উঠেছে, উদ্দীপনা দেখা গিয়েছে শ্রীলঙ্কাতেও। আর এই প্রেক্ষিতে পাকিস্তানের এহেন আচরণ প্রশ্নের মুখে ফেলেছে কাঙাল পাকিস্তানকে। আর এদিকে ভারতের রাম মন্দির নিয়ে যখন একেবারে উত্তেজনা তুঙ্গে, যখন সবাই বিভিন্ন জায়গা থেকে রাম মন্দির দর্শন করতে আসছেন, তখন তা দেখে যেন একেবারে গা জ্বলছে পাকিস্তানের। আর এবারে আসলে ভারতের রাম মন্দির নিয়ে রাষ্ট্রসংঘের দরবারে গেল পাকিস্তান, এই ঘটনাও সামনে এসেছে। জম্মু কাশ্মীর ইস্যুতে বিশেষ সুবিধা করতে পারেনি কাঙাল পাকিস্তান। অযোধ্যায় রাম মন্দির নির্মাণ নিয়ে সরাসরি কড়া ভাষায় ভারতের নিন্দা করেছিল পাকিস্তান। আর এবার রাষ্ট্রসংঘে রাম মন্দির নিয়ে প্রশ্ন তুলল ইসলামাবাদ। এই মন্দির নির্মাণ আঞ্চলিক শান্তি বজায় রাখার ক্ষেত্রে বড় চ্যালেঞ্জ বলে আন্তর্জাতিক মঞ্চে তোপ দাগল পড়শি দেশ। সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের রায় মন্দির পেয়েছে অযোধ্যা। তবে এই ঘটনায় যে খুব একটা খুশি হতে পারছে না পাকিস্তান, তা একেবারে স্পষ্ট। রাম মন্দির উদ্বোধন নিয়ে মোদী সরকারের সক্রিয়তাকেই ভারতের ধর্মনিরপেক্ষ নীতির পরিপন্থী বলে মনে করছে পাক সরকার। একই সঙ্গে এই মন্দির উদ্বোধনকে হিন্দু জাতীয়তাবাদী রাজনীতির বিজয় হিসেবে প্রচার করতে চাইছিল ইসলামাবাদ। এমনকি ভারতের সংখ্যালঘুদের উন্নয়ন নিয়েও প্রশ্ন তুলেছে পড়শি দেশ। সঙ্গে রাখুন aaj tak bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিতে ভুলবেন না।